Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, এই বছর দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি। আমি জানি এই মুহূর্তে তোমাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন হলো, মাধ্যমিকে পরীক্ষায় কি কোশ্চেন কমন পাবো কি পাবো না, যদি কোশ্চেন কমন না পাই তাহলে কি হবে, বা কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, যে কোশ্চেনগুলি বারবার পরীক্ষায় এসছে সেইগুলি, নাকি কিছু নতুন কোশ্চেনও আমার পড়ে যেতে হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর তুমি আজকের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওতে কেবলমাত্র আমরা দু মার্কসের যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি নিয়েই আলোচনা করব। এরপরে নেক্সট ভিডিওতে তিন মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং একদম শেষে আমি পাঁচ মার্কের যে কোশ্চেনগুলো থাকবে সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, আজকের এই ভিডিওটি তৈরি করার পেছনে মূলত দুটি কারণ আছে। প্রথমত, তোমরা যারা কোশ্চেন কমন পাবে কি পাবে না এই নিয়ে দুশ্চিন্তায় থাকো, তাদের দুশ্চিন্তা কিছুটা হলেও এই ভিডিওটির মাধ্যমে কমতে পারে বলে আমি আশা করি। আমি চাইবো ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো। আর দ্বিতীয়ত হলো, একটি বিষয় আমি তোমাদের পরিষ্কার বলতে পারি, যারা তোমরা কেবলমাত্র পাশ করা নিয়ে চিন্তায় রয়েছো তাদের জন্য পাস মার্কস নয়, তারা পঞ্চাশ শতাংশ নাম্বার যাতে নিশ্চিত পেতে পারো সেই জাতীয় প্রশ্ন কিন্তু আজকের এই সাজেশন ভিডিওতে আলোচনা করা আছে। এবং তোমরা যারা টেস্ট পরীক্ষায় পঞ্চাশ শতাংশ নম্বর পেয়েছো, আমি নিশ্চিত বলতে পারি তোমরাও এই সাজেশনের ভিডিওটি থেকে উপকৃত হবে। এবং একদম শেষে বলবো, যারা তোমরা পঁচাত্তর শতাংশের বেশি নম্বর টেস্ট পরীক্ষায় পেয়েছো তাদের ক্ষেত্রে কিছু বোনাস কোশ্চেন আমি আলোচনা করেছি এই ভিডিওর একদম শেষের দিকে। যারা কেবলমাত্র শুধু পাশ করার চিন্তা করছো বা পঞ্চাশ শতাংশের কাছাকাছি নাম্বারের চিন্তা করছো তাদের জন্য একদম শেষের কোশ্চেনগুলি যেগুলি আমি আলোচনা করব সেগুলি না দেখলেও চলবে। কিন্তু তোমরা যারা ভাবছো যে আমি নব্বই এর মধ্যে নব্বই পাবো রিটেন পরীক্ষায়, তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওর শেষে আমি যে বোনাস কোশ্চেনগুলির কথা আলোচনা করছি সেই কোশ্চেনগুলি কিন্তু একবার অবশ্যই দেখতে পারো। কারণ আমার মনে হয় যদি কোনো কারণে এইবারও প্রশ্ন কিছুটা ঘুরিয়ে আসে তাহলে ওই অংশ থেকে কোনো না কোনো কোশ্চেন তুমি পেয়ে যেতে পারো, যে প্রশ্নটি কিন্তু তোমাকে সম্পূর্ণ নম্বর পেতে অর্থাৎ নব্বই এর মধ্যে নব্বই পেতে কিন্তু সাহায্য করবে। আচ্ছা, যাই হোক, অপ্রয়োজনীয় কথা বলে আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। আজকে আমরা দু নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আলোচনা করছি। তবে তোমাদের এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, কেবলমাত্র এই প্রশ্নগুলি থেকেই যে তুমি সব প্রশ্ন কমন পাবে এমনটি নয়। এটি কেবলমাত্র একটি সাজেশন, এখান থেকে কিছু কোশ্চেন কমন আসতেও পারে নাও আসতে পারে। তোমার যদি মনে হয় মূল্যবান সময় নষ্ট করে এই ভিডিওটি তুমি দেখতে চাও না, তুমি নাই দেখতে পারো। আবার তুমি যদি ভেবে থাকো যে এই বছর দু হাজার পঁচিশ সালে কি ধরনের কোশ্চেন মাধ্যমিকে আসার মতো, তাহলে তুমি ভিডিওটি আমি তোমায় বলবো একবার দেখে নিতে পারো।
এই ভিডিওটি দেখার মধ্যে থেকে তোমার কিন্তু কনফিডেন্স লেভেলটাও বাড়বে, কারণ যে প্রশ্নগুলি আমরা আলোচনা করছি বা মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় তোমরা যে কোশ্চেনগুলি পেয়েছো কমন, সেই কোশ্চেনগুলি এবং এই কোশ্চেনগুলির মধ্যে থেকে যে কমন কোশ্চেনগুলি থাকবে বা বিভিন্ন টেস্ট পেপারে আমি যে কোশ্চেনগুলি দেখেছি, সে এবিটি এর কোশ্চেন পেপার হতে পারে বা অন্য যে কোনো টেস্ট পেপার হতে পারে, সেখান থেকে যে কোশ্চেনগুলি বারবার দেখা গেছে যে রিপিট হয়েছে প্রত্যেকটি সেটে, সেই কোশ্চেনগুলিই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে রাখা আছে। আচ্ছা, আমরা তাহলে প্রথমে দু নম্বরের কোশ্চেনগুলি জেনে নিই। দেখো, এই দু নম্বরের কোশ্চেনগুলি কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে করে আমি রেখেছি, মানে প্রতিটা চ্যাপ্টার আলাদা করে না, তবে একটু পার্ট অনুযায়ী ভাগ করেছি। যেমন ধরো একদম প্রথম দিকে যে প্রাকৃতিক ভূগোলের অংশটা আছে সেখানের কোশ্চেনগুলো, বা তারপরে আমাদের জোয়ার ভাটার ওই অংশ থেকে কোশ্চেন, তারপরে তুমি বলতে পারো বর্জ্য ব্যবস্থাপনার কোশ্চেন, এইভাবে কিন্তু ভাগ করে আছে। আমি কোশ্চেনগুলি বলছি, আমি আশা রাখছি তোমরা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আরেকটি কথা আমি বলে রাখি, তোমরা চাইলে খাতায়ও লিখে রাখতে পারো কোশ্চেনগুলি, কারণ বারবার ভিডিও দেখে সময় নষ্ট করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আমরা প্রথমে দেখে নিই দু নম্বরের কোশ্চেনগুলি। দেখো, দু নম্বরের একদম প্রথমের থেকে যে কোশ্চেনগুলি রয়েছে, আমি ভূমিরূপের কোশ্চেন কিন্তু বেশি দিইনি। ধরো এই নদী, বায়ু, হিমবাহ, এখান থেকে যে প্রত্যেকটি ভূমিরূপ থাকে এখান থেকে কিন্তু দু নম্বরের কোশ্চেন আমি বেশি দিইনি। তার কারণ হলো তোমরা আলাদা করে হিমবাহ, নদী, বায়ু ক্ষয়কার্যের ফলে বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি যে ভূমিরূপ, সেই ভূমিরূপগুলি নিশ্চয়ই তোমরা আলাদা করে পড়েছো তখন বড় কোশ্চেন পড়ার জন্য। ওখান থেকেই দু নম্বরের কোশ্চেন আসলে তোমরা নিশ্চয়ই লিখতে পারবে। তাই আমি ওখান থেকে কিন্তু খুব কম কোশ্চেন দিয়েছি, একটা বা দুটো কোশ্চেন আমি রেখেছি, ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমি ওখান থেকে রাখিনি। তোমরা ওই কোশ্চেনগুলিও দেখো আলাদা করে, ভূমিরূপের কোশ্চেনগুলি, কারণ ওগুলি কিন্তু অনেক সময় টিকাও আসতে পারে। আচ্ছা দেখো, প্রথম কোশ্চেন রয়েছে আমাদের ষষ্ঠ ঘাতের সূত্র কি, নেক্সট পেডিমেন্ট কি, ফিওর্ড কাকে বলে, জলবিভাজিকা বলতে কি বোঝো, নেক্সট পলল শঙ্কু কাকে বলে, ধারণ অববাহিকা কাকে বলে, ইনসেলবার্জ কি, ডেকান ট্রাপ কাকে বলে, আরোহণ প্রক্রিয়া কাকে বলে, পলল ব্যজনী কি, আবহবিকার কাকে বলে, নগ্নিভবন কি। এই কোশ্চেন কটি কিন্তু একদম প্রথম পার্ট থেকে আমার রয়েছে। এরপরে আমরা পরের যে চ্যাপ্টারগুলি রয়েছে সেই চ্যাপ্টারগুলি থেকে কিছু কিছু কোশ্চেন আলোচনা করছি। দেখো, আমি তোমাদের আগেই বলেছি যে কোশ্চেনগুলি একবার যদি তোমরা দেখে নাও তাহলে তোমরাই বুঝতে পারবে যে কোশ্চেনগুলি কোন চ্যাপ্টার থেকে রাখা আছে। আচ্ছা, এরপরে দেখো, মেরুপ্রভা কি, অ্যালবেডো কাকে বলে, ফেরেলের সূত্র কি, কেরিউলিস বল কাকে বলে, বায়ুচাপের কক্ষ কি, জিওট্রপিক বায়ু কি, জলচক্র কাকে বলে, সুনামি কি। দেখো, এই কোশ্চেনগুলি কিন্তু আবার একটু অন্যভাবেও আসতে পারে। যেমন ধরো সুনামি কি, বা এই কোশ্চেনটি এভাবে না এসে আসলো ধরো সুনামি সৃষ্টির দুটি কারণ লেখো, অতএব এখান থেকে এই অংশ থেকে কিন্তু আলাদা করেও সুনামি সৃষ্টির কারণ বা এইভাবে কিন্তু পড়ে রেখো। বা ধরো জিওট্রপিক বায়ু আসলো, তাহলে আলাদা করে জিওট্রপিক বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো, এভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে। এইভাবে কিন্তু তোমরা আলাদা করে পড়ো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, হিমরেখা কি বা কাকে বলে। নেক্সট, জোয়ার ভাটার দুটি কারণ, আশ্বিনে ঝড় কি, বান ডাকা কাকে বলে। দেখো, এরপরে কোশ্চেন রয়েছে লোয়েস সমভূমি কি, লু বা আধি কাকে বলা হয়? বৈপরীত্য উত্তাপ কি? অশ্ব অক্ষাংশ কাকে বলে? ডেকান ট্রাপ কাকে বলে? ঘূর্ণবাতের চক্ষু কি? গর্জনশীল চল্লিশা কাকে বলা হয়? পশ্চিমী ঝঞ্ঝা কি? মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? ক্ষুব্ধ মণ্ডল কি? জলচক্র কাকে বলে? আইটিসিজেড কি? এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এই আইটিসিজেড শব্দটি না এসে এর একটি বাংলা অর্থ হয়, সেই বাংলা অর্থটি কি সেটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আমায় জানাতে পারো। আইটিসিজেড না এসে ওই কথাটি এসেও কিন্তু সেটি কি বলে প্রশ্ন আসতে পারে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, শৈবাল সাগর কাকে বলে? হিমপ্রাচীর কি? পেরিজি জোয়ার কাকে বলে? দেখো, এখান থেকে কিছু আমি কিন্তু বোনাস কোশ্চেন রেখেছি, যেটি আমি ভিডিওর প্রথমে বলেছি, এটি আমি ভিডিওর একদম শেষের দিকে আলোচনা করব এই প্রশ্নগুলি নিয়ে। আচ্ছা, এবার আমরা দেখি নেক্সট পার্ট, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে কি কি প্রশ্ন আমরা পড়তে পারি। তোমরা ভাবতেই পারো যে অনেক প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে। দেখো, বেশি কোশ্চেন রাখার কারণ এই জন্যেই, এর আগের বছরগুলিতে বা বিগত কয়েকটি বছরে আমি দেখেছি যে আমরা যে প্রশ্নগুলির কথা ভাবি যে এই প্রশ্নগুলি বেশি ইম্পর্টেন্ট, কিছুটা কোশ্চেন কিন্তু তার থেকেও ঘুরিয়ে মাঝে মাঝে পরীক্ষায় এসে গেছে। অতএব তুমি চাইলে এত প্রশ্ন নাও পড়তে পারো। তবে আমি বলবো, যদি কেউ ভেবে থাকো যে আমি ভূগোলে নব্বইয়ের মধ্যে রিটেনে নব্বই পাবো, এই কোশ্চেনগুলি কিন্তু আমি তোমাদের বারবার বলছি হান্ড্রেড পার্সেন্ট এই প্রত্যেকটি কোশ্চেন কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করে যেও তোমরা। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট কোশ্চেন, অর্থাৎ যেখানে আমাদের রয়েছে বর্জ্য ব্যবস্থাপনার থেকে কোশ্চেন। দেখো, প্রথমে রয়েছে গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি আলোচনা করো। নেক্সট, ভরাটকরণ কি। তারপরে রয়েছে আমাদের দেখো বর্জ্য ব্যবস্থাপনা কিভাবে করা হয়। আচ্ছা, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, ই ওয়েস্ট কাকে বলে, আর্সেনিকের ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট, ইউট্রপিকেশন কি, পরিবেশ মিত্র বর্জ্য বলতে কি বোঝো, আর বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে। এই কটি কোশ্চেন এখান থেকে পড়ো। এখান থেকেও বোনাস কোশ্চেন কিন্তু আছে, আমি শেষে আলোচনা করছি। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের পরের অংশ। দেখো, একবার কোশ্চেনগুলি বলছি, তোমরা শুনলেই কিন্তু বুঝতে পারবে। দেখো, ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে, পোতাশ্রয় কি, বাজাদা কি, সবুজ বিপ্লব কাকে বলে। আচ্ছা, নেক্সট, ফালি চাষ বলতে কি বোঝো। এরপরে রয়েছে আমাদের ভারতের কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, দুন উপত্যকা কি, ভাঙার ও খাদারের মধ্যে দুটি পার্থক্য লেখো, তরাই উপত্যকা কাকে বলা হয়, ভারতের নগরের দুটি সমস্যা লেখো। নেক্সট, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, অনুসারী শিল্প কি, পুনরপ্তানি বন্দর কাকে বলা হয়, সোনালী চতুর্ভুজ কাকে বলে, তথ্য প্রযুক্তি শিল্প বলতে তুমি কি বোঝো। নেক্সট, কৃষি বনসৃজন কি, সামাজিক বনসৃজন কাকে বলে, মিলেট কি, মালনাদ ও ময়দান বলতে কি বোঝো।
মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, ঝুম চাষ কি, ধাপ চাষ কি। দেখো এখান থেকেও কিন্তু বোনাস কোশ্চেন রাখা আছে, আমি পরের দিকে সেগুলি আলোচনা করছি। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে উপগ্রহ চিত্র। এখান থেকে আমাদের কি কি পড়তে হবে? দেখো এখান থেকে একটি পার্ট কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেটি হলো উপগ্রহ চিত্রের সংজ্ঞা, গুরুত্ব, বৈশিষ্ট্য, ব্যবহার। শুধুমাত্র এই অংশটি কিন্তু খুব ভালো করে তোমরা রেডি করো, কারণ উপগ্রহ চিত্রের এই অংশ থেকেই আমার মনে হয় এই বছর দু নম্বরের একটি কোশ্চেন তোমরা পেলেও পেয়ে যেতে পারো। আরেকটি কথা বলে রাখি, দেখো এই দু নম্বরের কোশ্চেনগুলি কিন্তু আবার অনেক সময় তিন নম্বরেরও হয়ে আসতে পারে পরীক্ষায়, বা আমরা নেক্সট ক্লাসে যে তিন নম্বরের কোশ্চেন আলোচনা করব যেগুলি ইম্পর্টেন্ট, সেখান থেকেও কিন্তু মাঝে মাঝে দু নম্বরে কোশ্চেন চলে আসতে পারে, তোমরা কিন্তু সেইভাবেই প্রশ্নগুলো রেডি করো। আচ্ছা দেখো উপগ্রহ চিত্র, এখান থেকে আমরা কি কি কোশ্চেন পড়ব? উপগ্রহ চিত্রের সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব আর ব্যবহার। এই অংশটি টোটালটাই কিন্তু তোমরা খুব ভালোভাবে রেডি করো। আমার মনে হয় এখান থেকে একটি কোশ্চেন এবার আসলেও আসতে পারে। আচ্ছা নেক্সট দেখো, বেঞ্চমার্ক বলতে কি বোঝো, পিক্সেল কি, মিলিয়ন শিট কাকে বলে, আরএফ কি, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে। এবার রয়েছে আমাদের এখান থেকে পড়তে হবে রৈখিক স্কেল কাকে বলে, আর এছাড়া আমাদের রয়েছে রিমোট সেন্সিং কি। আচ্ছা এই গেল আমাদের গতানুগতিক যে প্রশ্নগুলি আমরা পড়ব। এবার আমি আলোচনা করব, ভিডিওর শুরুর প্রথমেই আমি তোমাদের বলেছিলাম যে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে বা প্রত্যেকটি অংশ থেকে আমি কিছু এক্সট্রা কোশ্চেন রেখেছি, সেই কোশ্চেনগুলি আমরা এবার একটু দেখে নিই। দেখো একদম প্রথমে ভূমিরূপ এই অংশ থেকে যে কোশ্চেনগুলি আমি বলেছি, এবার ওখান থেকেই একটি কোশ্চেন তুমি আলাদা করে ইম্পর্টেন্ট বলে রেখে দিতে পারো, সেটি হলো পেডিমেন্ট কি। এই কোশ্চেনটি কিন্তু এই বছর খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে রেডি করো এই অংশ থেকে। আচ্ছা এরপরে পরের যে পার্টটি আমরা আলোচনা করলাম সেখান থেকেও আমি একটি দুটি কোশ্চেন বলে দিয়েছি এর আগে অলরেডি, কিন্তু আমি আলাদা করে মার্ক করে দিচ্ছি, বা যদি না বলা হয়ে থাকে তাহলেও তুমি লিখে রাখতে পারো। দেখো জিওট্রপিক বায়ু, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের আগে বলেছি, এই কোশ্চেনটিও তোমরা একটু ভালোভাবে রেডি করো। দেখো এছাড়া রয়েছে আরো দুটো কোশ্চেন, এটি এক্সট্রা কোশ্চেন। এই কোশ্চেনগুলি তোমরা যারা মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি নাম্বার পেয়েছো তোমাদের জন্য বলছি, এই কোশ্চেনগুলি তোমরা কিন্তু একটু রেডি করতে পারো। যেমন রয়েছে তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হওয়ার কারণ কি। নেক্সট সংযোগ ব্যবস্থা বলতে কি বোঝো, এই দুটো কোশ্চেন এখান থেকে পড়ো। এবার দেখো যেটি আমাদের বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে ওখান থেকেও আমি একটি দুটি কোশ্চেন রেখেছি, যেমন স্ক্রাবার কি আর লিচেট কি, এই দুটো কোশ্চেন তোমরা দু নম্বরে ভালো করে রেডি করো এখান থেকে। আচ্ছা এবার নেক্সট পার্ট থেকে বলছি, ধরো সবুজ বিপ্লব, জায়িদ শস্য, শিপিং লাইন এবং শিপিং লেন কি বা কাকে বলে, এই কোশ্চেনগুলি কিন্তু তোমরা এখান থেকে একটু খুব ভালোভাবে রেডি করো। আচ্ছা একদম শেষে আমাদের উপগ্রহ চিত্র, এখান থেকেও কিন্তু আমি একটি কোশ্চেন রেখেছি, আমি আশা করি এই কোশ্চেনটিও ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে রেডি করো। যেমন সেন্সার কি, বা কাকে বলে, এই অংশ থেকে কিন্তু শুধু সেন্সার কি বা কাকে বলে এটুকু পড়বে না, এর সঙ্গে সঙ্গে এর শ্রেণী বিভাগ করো, এই অংশটুকুও কিন্তু একসঙ্গে রেডি করো। আচ্ছা, যাই হোক, আজকে আমরা মোটামুটি দু নম্বরের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি রয়েছে আমাদের মাধ্যমিকের জন্য, সেই কোশ্চেনগুলি আমরা আলোচনা করে নিলাম। আমরা নেক্সট ক্লাসে তিন নম্বরের কোশ্চেন, তারপরের ক্লাসে পাঁচ নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করব। যাই হোক, আজকের ক্লাসের এই অংশে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আর ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যাই হোক, লাইক করাতে কিন্তু একদম কঞ্জুসি করো না। যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।